গুড মর্নিং বন্ধুরা, পঞ্চম দলে সবাইকে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো দেখো এদিকে রাধাকৃষ্ণ কালী সব ঠাকুরের কাজ হচ্ছে, মাটির কাজ হচ্ছে। তো তোমাদের তো প্রতিদিন আমি আমার বড় ব্লগ দেখাই, আমার সারাদিনের যে আমি কি করি না করি। তো আজকে তোমাদের এটা আমাদের যে কাজ হয় ঠাকুরের, তো রাধাকৃষ্ণ গৌর নিতাই কালী পঞ্চম দলের অর্ডার দিয়েছিল, তো সে কাজ এখন হচ্ছে। তো দেখো সব কমপ্লিট হয়ে গেছে, মাটির কাজের সব সমস্ত হয়ে যাওয়ার পর এসব রং হচ্ছে, সব কিছু রং হচ্ছে। পদ্মের পাপড়িগুলো সব রং করছে, কালী গৌর নিতাই সব রং মোটামুটি দেওয়া হয়েই গেছে। তো এদিকে দেখছি দেখো কত সুন্দর লাগছে, ভীষণ ভালো লাগে বন্ধুরা। আমিও করি, তো সময় পাই না যে তাই করিনি, আস্তে আস্তে কাজগুলো হচ্ছে আর কি। ঠাকুরগুলো যাবে সাতটা সাড়ে সাতটার সময় করে নিয়ে যাবে ঠাকুরগুলো। তো দাদা করছে, এদিকে ছেলেও লেগে গেছে, পদ্মের পাপড়িগুলো রং করছে। মাটির ঠাকুরের সমস্ত গয়না পায় না তো কালী ঠাকুরটা, প্রচুর কাজ। দেখো ওই যে জিভ, কপাল, চোখ এগুলো সব শেড দেওয়া বলে, এগুলো সব দাদা শেড দিচ্ছে। এই যে গৌরনিতাইকে রাধাকৃষ্ণকেও শেড দিচ্ছে, সব মুখে সব সবাই মেকআপ করে ওইরকম টাইপের আর কি। আমার ছেলে রাধাকে আলতা পরিয়ে দিচ্ছে। দেখো ভীষণ ভালো লাগবে বন্ধুরা ভিডিওটা, একটু অন্যরকম তো ভীষণ ভালো লাগবে। তো আমি আর একটা বড় ভিডিও দেব, তোমরা অবশ্যই দেখবে, খুব শীঘ্রই দেবো তাড়াতাড়ি, ভীষণ ভালো লাগবে দেখতে। তো এটা দেখতে থাকো তোমরা। আর কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবে কমেন্ট করে যে কেমন লাগলো এই ভিডিওটা। নেল পালিশ পরাচ্ছে মানুষের মধ্যে একটা বাচ্চাকে যেরকম তৈরি মানুষ করলে যেরকম এ লাগে সেরকমই একটা ঠাকুরকেও তাই এরকম একদম ছোট্ট থেকে যা লাগে সমস্ত সব কিছু সেরকম করতে হয়। দেখো মাকে কি সুন্দর লাগছে, মাকে খুব সুন্দর লাগছে। মায়ের এই যে সব গয়নাগুলো সোনালি কালারের হবে। এই যে দাদা চোখ দিচ্ছে, দাদা ভীষণ ঠাকুরের চোখ দেয় সুন্দর, এত ভালো লাগবে না কি বলবো বন্ধুরা। তোমার একটা ফেসবুক চ্যানেল রয়েছে সুকুমার গুছাইত বলে সার্চ করবেন, ওতে সমস্ত ঠাকুরের ভিডিও দিই, তো তোমরা দেখবে, খুব ভালো লাগবে তোমাদের।
অত সমস্ত ঠাকুরের ভিডিও। দেখো মাকে কি সুন্দর লাগছে, এত ভালো লাগছে না, আমার তো ভীষণ ভালো লাগে। আমি যখনই সময় পাই তখনই একটু করে কাজগুলো করি ঠাকুরের। সময় সবসময় তো আর হয় না, যখনই সময় পাই করি আর কি। তো এখন তো দাদা অফ সিজন, তো এখন বাড়িতে আমাদের কাজ হয়, তাই জন্য একটু সময়টা পাই। ছেলে আমার এদিকে এই শিয়াল, শিয়ালের রং ওই নিজেই করেছে, করার পরে চোখ দিচ্ছে শিয়ালে। দেখো মায়ের চোখ দেওয়া হয়ে গেছে, এবার কৃষ্ণর চোখ দিচ্ছে, রাধা কৃষ্ণ। এসে ছেলে এদিকে শিয়ালের চোখ দিচ্ছে। আমার ছেলেও ভীষণ ভালোবাসে, ও সারাদিন ঘরে থাকলেই ঠাকুরের কাজ নিয়েই করতে থাকে, সারাদিন ধরে ঠাকুরের কাজ করবে, কলকা তৈরি করবে, ঠাকুরের মাথার মুকুট তৈরি করবে, ভীষণ ভালোবাসে এসবগুলো করতে। দেখো কি সুন্দর লাগছে, কৃষ্ণর চোখ দেওয়া হয়ে গেছে, আর রাধাকে চোখ দিচ্ছে। তাড়াতাড়ি ঠাকুরগুলো যাবে তো, যার কারণে তাড়াতাড়ি করছে। একদিনে এত ঠাকুর তো সম্ভব নয় করা, তবু তো দাদা করছে, যাই হোক ছেলেও সাথে করছে। আমি তো একদমই সময় পাচ্ছি না যে করবো, একটু সাথে হেল্প করব, একদমই পাচ্ছি না। তো বন্ধুরা দেখো এই যে শোকেসটা দেখতে পাচ্ছ, এটা আমার নিচে রয়ে গেছে, আমি আর ওপরে আমার শোকেসটা তোলা হয়নি। আমি তো ওপরে থাকি, এ নিচে শোকেসটা রয়ে গেছে। আমাদের নিচে সমস্ত ঠাকুরের কাজ হয়। দেখো চোখ দিতে একটা অন্যরকম মায়ের এই মানে কৃষ্ণ রাধার মুখটা একটু অন্যরকমই লাগছে, খুব সুন্দর লাগছে। দেখো কালী খুব সুন্দর লাগছে। এবার গৌর নিতাই চোখ দিচ্ছে। আর ছেলে এদিকে শিব ঠাকুরের চোখ দিচ্ছে। দাদা মাকে চোখ দেওয়া হয়ে গেছে, মায়ের চোখ দিয়েছে, আর ছেলে এদিকে শিব ঠাকুরের চোখ দিচ্ছে। আমার ছেলেও ভীষণ ভালোবাসে, ও ঠাকুরের সারাদিন ঘরে থাকলে কাজ করবে ঠাকুরের। দেখো অ্যারারুট দিচ্ছে, সেই চকচকে ভাবটা হয় না, বেশ গ্লেজ লাগে, খুব সুন্দর। ওই ওইটা দাদা অ্যারারুট দিচ্ছে।
প্রচুর কাজ বন্ধুরা, প্রচুর কাজ। কর বাঁধো, মাটি দাও, হাতের আঙুল লাগাও, প্রচুর কাজ। একটা বাচ্চাকে যেমন মানুষ করে সেই রকমই সমস্ত সব কিছু করতে হয়। এত ভালো লাগছে না, কাছ থেকে দেখলে ভীষণ ভালো লাগবে দেখতে। আমার তো খুব ভালো লাগে। এখন ছেলে এদিকে গয়না পরানো শুরু করে দিয়েছে, গয়না পরাচ্ছে, রাধাকে গয়না পরাচ্ছে, হাতের চুর টুর সব পরাচ্ছে। হ্যাঁ, তারপর বিকালে আমি ধূপ দিয়ে তাতেই চলে এসেছি। এসে এই যে গৌরনিতাইয়ের পাড় বসাচ্ছিলাম, কাপড়ের যে পাড়গুলো হয় বসাচ্ছিলাম। তো তারপর দেখো দাদা এদিকে হচ্ছে না যে কালীর, মা কালীর এই যে সোনালি রঙও দিয়ে দিয়েছে। দেওয়ার পর ওই যে ঠাকুরের চুল লাগাচ্ছে। দেখো মাকে চুল দিয়ে দিতে যেন এক অপরূপ সুন্দর লাগছে, পুরো অন্য রকম লাগছে একদম। শিব ঠাকুরের চুল দিচ্ছে, মা তো মাই হয়। হয়ে গেছে পুরো কমপ্লিট কালীটা। আমার ছেলে এবার লাস্টে এই যে মায়ের টায়রা টিকলি পরিয়ে দিল। দেখো মা পুরো রেডি। কেমন লাগছে বন্ধুরা অবশ্যই জানাবে কমেন্টে। দেখো এদিকে রাধাকৃষ্ণ সাজানো হয়ে গেছে, আমার ছেলে হাতের এই বাঁশিটা তৈরি করে দিয়েছে। তো দেখো এদিকে আমি চুল ছাড়িয়ে দিচ্ছি, দাদাও করছে, আমি ছাড়িয়ে দিচ্ছি, দাদা লাগাচ্ছে। সাড়ে সাতটা বাজতেই গেল প্রায়, আনতে আসবে। আকাশটাও মেঘলা করেছে, বৃষ্টি না চলে আসে। দেখো কত সুন্দর লাগছে। এই যে কমপ্লিট হয়ে গেছে। আমার ছেলে আবার রাধাকেও টায়রা টিকলি পরিয়ে দিচ্ছে, দাদা এদিকে গৌরনিতাইকে চুল লাগাচ্ছে। পঞ্চম দলে রাধাকৃষ্ণ গৌরনিতাই কালী পুজো হয়। গৌরনিতাইকে কি সুন্দর লাগছে দেখো না, একদম দুই ভাই হাত তুলে কি সুন্দর নাচছে, যেন মনে হচ্ছে হরে কৃষ্ণ গাইছে দুই ভাই। দেখো কত সুন্দর লাগছে। সন্ধ্যা হয়ে গেছে, তারপর বন্ধুরা আকাশে মেঘও করেছে, আবার বৃষ্টিও চলে এসছে। তো যাই হোক, আচ্ছা দাদা ভাইয়েরা ঠাকুর নিতে চলে আসছে, এবার চলেও যাবে, আমার বাড়িও পাকা হয়ে যাবে। তো বন্ধুরা এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। এই যে দাদার এই সব ঠাকুরগুলো নিয়ে যাচ্ছে, ওরা ভ্যানে তুলবে, ঢাকি নিয়ে এসছে, ঢাক বাজাচ্ছে। বৃষ্টিটা একটু থামতে ঠাকুরগুলো সব বার করছে, ভ্যানে তুলবে নিয়ে যাবে।
তো বন্ধুরা, আমার এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এই ভালো ভালো ভিডিও দেখতে সবাই আমার পাশে থাকবে। তো আমি খুব শীঘ্রই আর একটা বড় ভিডিও দেব এই ঠাকুরেরই, খুব সুন্দর, তোমরা দেখতে থাকো। এই দেখো সব ঠাকুর নিয়ে চলে যাচ্ছে। টাটা, সবাই ভালো থাকবে, গুড নাইট। আবার দেখা হবে পরের ব্লগে।